বুধবার এনডিএ এবং ইন্ডিয়া জোটের বৈঠকের আগে নজরে এসেছিল এনডিএ জোটের শরিক নীতিশ কুমারের সঙ্গে একই বিমানে দিল্লি গিয়েছিলেন ইন্ডিয়া জোটের শরিক তেজস্বী যাদব। এবার দিল্লি বিমানবন্দরে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে হঠাৎ সাক্ষাৎ এম কে স্ট্যালিনের। বেশ কিছুক্ষণ আলোচনা হয়েছে দুজনের। দিল্লির রাজনীতিতে রীতিমতো চলছে সাসপেন্স। সূত্রের দাবি, বুধবার রাতে দিল্লি বিমানবন্দরে হঠাৎ দেখা হয়ে যায় চন্দ্রবাবু নাইডু এবং এম কে স্ট্যালিনের। বৃহস্পতিবার টুইটে নিজেই সেই সাক্ষাৎকারের কথা জানিয়েছেন স্ট্যালিন, কিন্তু কি আলোচনা হয়েছে সেটা স্পষ্ট নয়। স্ট্যালিন অবশ্য এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, অন্ধ্রের কুর্সি দখলের জন্য চন্দ্রবাবুকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি। কেন্দ্রীয় সরকারের কাছে দক্ষিণের রাজ্যগুলির দাবি দাওয়া নিয়ে সরব হওয়ার পরামর্শও দিয়েছেন। সব ঠিক থাকলে পাঁচ বছর বাদে ফের অন্ধ্রের মসনদে বসতে চলেছেন চন্দ্রবাবু। এনডিএর অংশ হিসেবে কেন্দ্রের সরকারও গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন নাইডু। অন্তত বুধবার এনডিএ বৈঠকে যোগ দিয়ে মোদীকে আশ্বস্ত করে এসেছেন টিডিপি সুপ্রিমো। কিন্তু এনডিএর বৈঠকের ঠিক পরেই বুধবার রাতে স্ট্যালিন চন্দ্রবাবু সাক্ষাৎ নতুন করে সাসপেন্স বাড়াচ্ছে। এই মুহূর্তে বিজেপির সঙ্গে দর কষাকষি চালাচ্ছে চন্দ্রবাবু টিডিপি। সূত্রের দাবি, ষোলো সাংসদের দল চন্দ্রবাবু বিজেপির কাছে আট থেকে দশটি মন্ত্রক, অমরাবতীকে রাজধানী করার জন্য বিশেষ প্যাকেজ এবং আন্ধ্রের জন্য বিশেষ মর্যাদা দাবি করেছে। বিজেপির পক্ষে সব দাবি মানা কতটা সম্ভব তা নিয়ে সংশয় রয়েছে। এরই মধ্যে স্ট্যালিনের সঙ্গে সাক্ষাৎ করে নাইডু কি বিজেপির ওপর চাপ বাড়ানোর কৌশল নিলেন? কৌতূহল তুঙ্গে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.